আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমি আবার নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। সোনার তরী তিন ঢাকা চাঁদপুর উদ্দেশ্য পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যাব। তা আমি এই মুহূর্তে সোনার তরী তিনে উঠবো, আপনারা আমাদের সাথেই থাকুন আর সোনার তরীর সৌন্দর্য অনুভব করতে থাকুন। এই যে সামনের দিকের পরিবেশ, দর্শক ভাইয়েরা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। সোনার তরীর সামনের যে সৌন্দর্য পরিবেশ আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, প্রবেশ করতে আসি, আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। তো দর্শক ভাইয়েরা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এখান থেকে কেবিনের সমস্ত চাবি নেওয়া হয়। আর আমাদের অনেক সুন্দর সুন্দর এখানে সোফা আছে বসার মতো। বাম পাশে দুই সিট, এক সিটে চারজন, দুজন করে আছে। সোনার তরী পাঁচটা তিরিশ মিনিটে ঢাকার থেকে ছাইরা চাঁদপুরে যাইব, আবার চাঁদপুর থেকে ছাইরা আসবো সকাল সাতটা বিশে। এই জন্য আপনারা ইনশাল্লাহ আশা করি আমাদের পাশেই থাকবেন আর সৌন্দর্য অনুভব। দর্শক ভাইরা, এই যে পিছনের সাইডটা প্রথম, যে দেখেন কত সুন্দর সৌন্দর্য দেখতে থাকুন। তো দর্শক ভাইরা চলেন আমরা একটু ইঞ্জিন রুমে ইনশাল্লাহ যাব, দেখি ইঞ্জিন রুমের কি করে। খুব সুন্দর পরিবেশ, বিস্কিট, দুধ, এমনকি পানি, বিস্কিট সবকিছু পাওয়া যায়। আপনারা আমাদের সাথে কিছু থাকে। এটা হচ্ছে ক্যান্টিন সোনার তরী। এখানে ক্যান্টিনে ভাত হইতে আরম্ভ করিয়া পানি হইতে আরম্ভ করিয়া সবকিছু আপনি ইনশাল্লাহ পাইবেন। খুব সুন্দর মনোরম পরিবেশ, খুব ভালো খানারও আঞ্জাম আছে। তো দর্শক ভাইয়েরা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এইসব পিছনের সাইডটা ভাই, দর্শক ভাইয়েরা পিছনের সাইড যে দেখেন অনেক কষ্ট করতে আছে। এই যে বাথরুম, অনেক সুন্দর বাথরুম আছে এই বাথরুম। তো দর্শক ভাইয়েরা এখন আমরা একটু দ্বিতীয় তলা যাবো, লঞ্চের দ্বিতীয় তলা যাবো, চলেন। এই যে লঞ্চের দ্বিতীয় তলা, দর্শক ভাইয়েরা, এই হচ্ছে সোনারতরী লঞ্চের দ্বিতীয় তলা। আপনারা আশা করি এখানে বিছনা বিছিয়ে সুন্দর করে ঘুমায় আরামসে চাঁদপুর যেতে পারবেন। আপনারা দর্শকে ইনশাল্লাহ আশা করি ভালো লাগবো। পাঁচটা তিরিশে ঢাকার থেকে ছেড়ে যায়, সাতটা তিরিশে আবার ছাইরা ঢাকার উদ্দেশ্যে আসে। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। আসেন আমরা একটু কেবিনে যাই। তো দর্শক ভাই, এই মুহূর্তে আমি তিনতলায় উঠতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন ইনশাল্লাহ। এই যে দেখেন এই তিনতলা, এই যে তিনতলার সৌন্দর্য আপনারা দেখতে থাকেন। দর্শক ভাইরা, এখানে উজুর জায়গাও আছে সুন্দর মতো, নামাজের স্থানও আছে, অনেক সুন্দর নামাজের পরিবেশ। দেখেন এই যে কেবিনের প্রবেশপত্র। আসসালামু আলাইকুম। এই সে কেবিনের ভিতরটা এসি নন এসি কেবিন আছে ইনশাল্লাহ এখানে। আপনারা দেখেন, আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। এই যে দেখেন কত সৌন্দর্য পরিবেশ। হ্যাঁ, সোনার তরী ঢাকা পাঁচটা বাজে ছেড়ে যাব। এই যে দেখেন এখানে আপনার মানুষের ইয়ার জন্য আমরা দেখতেছি বয়াও আছে, অনেকগুলা বয়া আছে রাখা। দেখেন অনেকগুলা বয়া আছে এদিকে। আচ্ছা, তো আমাদের সাথেই থাকুন। এই যে সামনের দিকটা সোনার তরীর, এই যে দেখেন সামনের দিকটা অনেক সুন্দর পরিবেশ। হ্যাঁ, সামনের দিকটা অনেক সুন্দর পরিবেশ। এমনকি এটা হচ্ছে মাস্টার ভাই, যারা সুকানি মাস্টার ভাই যারা থাকে এরা এগুলা কি করে, এই ফ্রিজ মাস্টার ভাই। সুন্দর পরিবেশ। আশা করি দর্শক ভাইরা আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে দেখেন কত সুন্দর পরিবেশ। আমি দ্বিতীয় তলা কেবিনে যাইমু। এই যে দ্বিতীয় তলা কেবিন, তৃতীয় তলা কেবিন থেকে এই সমস্ত দ্বিতীয় তলা কেবিনে আসলাম। আমরা তৃতীয় তলা দেখতেছি আপনার খানা খাওয়ার মতো আমজাম আছে, সোনার তরী তিন কপি সহ সমস্ত কিছু খাবারই পাওয়া যায় এদিকে। দেখেন দেখেন সোনার তরী তিন।
আমাদের সাথে থাক। এই সে দেখেন কত সুন্দর ক্যান্টিন, এখানে খুব এসি, এত সুন্দর ঠান্ডা লাগতেছে ভাই, অনেক সুন্দর ঠান্ডা। আপনি আশা করি এখানে বৈশাখ আসলে খাইলে খুব সুন্দর ভালো লাগবো। খুব সুন্দরই পরিবেশ, যেটা আমি বুঝাইতে পারতাছি না। আসলে অনেক সুন্দর ভিতরের পরিবেশটা দেখেন কত সুন্দর। আপনার এখানে সব কিছু পাওয়া যায়, ঠান্ডা পানি হইতে আরম্ভ করে চিপ বিস্কিট ইত্যাদি, পোলা পানির হইতে নিজের হইতে যত খানার পরিবেশ, খুব সুন্দর মনোরম পরিবেশ আছে। আশা করি দর্শক ভাইয়েরা ভিডিওটা ভালো লাগবে, আপনারা আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকুন ইনশাল্লাহ। এই যে দেখুন, তো দর্শক ভাইয়েরা এই যে দেখেন কত সুন্দর ভিআইপি বসার মতো সোফা, খুব সুন্দর মনোরম পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আশা করি ভালো লাগবো। সোনার তরী তিন ঢাকার থেকে পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যাব। আপনারা দেখুন আর সৌন্দর্য অনুভব করুন। এই যে দেখুন খাইরা দেখতেছি ভিতরের সোফা আছে আপনার এখানে তিন সিট করিয়া আর চার সিট করিয়া ভিতরের একটায়, আর এই সিটটা এসে দেখতে আসি দুই সিট করিয়া। এসি আছে দেখেন কত সুন্দর এসি, যে দেখেন এসি আছে, অনেক সৌন্দর্য পরিবেশ। আশা করি আপনারা কাছে ভালো লাগবে ভিডিওটা। আপনারা আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আসেন দর্শক ভাইরা আমরা একটু একটু ঘুরা ঘুরা দেখি। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর পরিবেশ। এই যে দর্শক ভাইরা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন, খুব সৌন্দর্য মনোরম পরিবেশ, আশা করি খুব ভালো লাগবে। তো দর্শক ভাইরা আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সোনার তরী লঞ্চের সৌন্দর্য পরিবেশ আপনারা উপভোগ করবেন আর আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।